আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি একটা হাফ সিল্ক শাড়িতে ব্লক প্রিন্ট করব। এখানে আমি Newtex পদ্ধতিতে রং গুলিয়ে নিয়েছি। তো এই যে এখন শাড়িতে কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে শাড়ির পাড় অংশ, পাড় আঁচল করতেছি প্রথমে। তো আমরা মেয়েরা এইভাবে যদি ঘরে বসে কাজ করে স্বাবলম্বী হতে পারি সেটারই চেষ্টা করতেছি। তো শাড়িটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা একটা রিপিট ডাইসের কাজ ছিল। রিপিট ডাইসটা একটু সাবধানেই কাজ করতে হয়, না হলে ডাইস সরে গেলে রং ঠিকভাবে সাইডে পড়ে না। তো আমরা মেয়েরা যদি এইভাবে ঘরে বসে কিছু করতে পারি তাহলে আমাদের নিজেদেরই স্বাবলম্বী হতে পারবো। কারোর জন্য কাছে টাকার জন্য আমাদেরকে হাত পাততে হবে না। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি এই কাজটা চালিয়ে যেতে পারি।
এই যে এখন আমার শাড়ির এটা ফাইনাল লুক। শাড়িতে আঁচলে আমি টার্সেল লাগিয়েছি। এই টার্সেল লাগানো নিজেরা কিভাবে বাড়িতে টার্সেল বানাবেন সেটা আমি অন্য এক ভিডিওতে।